আজকে আমরা আলোচনা করব বাজরিগার পাখির মা বাবা কেন তাদের বাচ্চাদের পালক খেয়ে ফেলে। এটা একটা কমন সমস্যা যেটাতে অনেকেই ভোগেন, যে তার বাচ্চা পাখিগুলোর শরীর থেকে পশমগুলো তার মা বাবা তুলে নেয়। এটার পাঁচটি কারণ আমি পেয়েছি। তার মধ্যে একটি কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাব। যদি মা বাবার মধ্যে ক্যালসিয়ামের অভাব থাকে তাহলে তারা বাচ্চার পালক খেয়ে সেই ক্যালসিয়ামের অভাবটা দূর করতে চেষ্টা করে। এজন্য আমাদের প্রতিকার স্বরূপ ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো, পুষ্টি জাতীয় খাবারগুলো দিতে হবে। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে ব্রিডিং মোডে এসে যাওয়া। যদি মা পাখিটা ব্রিডিং মোডে এসে যায় তখন সে তার বাচ্চাগুলোকে আক্রমণ করতে শুরু করে, খাওয়া তাদের পশমগুলো ছিঁড়তে শুরু করে। এজন্য ব্রিডিং মোডে আসার আগেই বাচ্চাগুলোকে হাঁড়ি থেকে নামিয়ে দিতে হবে। তিন নম্বর একটা সমস্যা হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ। যদি পরিবেশটা অস্বাস্থ্যকর হয়, অস্বস্তিকর হয়, তাহলে মা বাবার আচরণের মধ্যে একটা খিটখিটে স্বভাব এসে যায়, তখন সে তাদের বাচ্চাদেরকে এই আক্রমণ করে। চতুর্থ যে স্বভাবটা, চতুর্থ যে কারণটা সেটা হচ্ছে বদ অভ্যাস। পাখির বদ অভ্যাস থাকতে পারে, তার বংশ পরম্পরায় এই সমস্যা থাকতে পারে যে সে সে তার বাচ্চাদের পশম ছিঁড়ে ফেলে। এই বদ অভ্যাস যদি থাকে তাহলে এর কোনো সমাধান নেই। পাঁচ পাঁচ নম্বর সমস্যা হচ্ছে পাখিগুলো দীর্ঘদিন হাঁড়িতে থাকার কারণে। যদি বাচ্চাগুলো একেবারে মোটামুটি বড় হয়ে যায় তারপরও হাঁড়িতে থাকে আর এর মধ্যে পাখির ব্রিডিং এর মোড চলে আসে, তখন সে তার বাচ্চাগুলোর পালক ছিঁড়ে নেয়। এজন্য খুব দ্রুত তাদেরকে হাঁড়ি থেকে নামিয়ে দিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব।